বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য কোন ইমোজি ধাঁধা নয়, আজকে তোমাদের সামনে একটি গল্পের পরিচয় করাবো। গল্পটির নাম হচ্ছে দুই বাড়ির চাওয়ালা। যদু ও মধু নামে দুই ভাই, অবশ্য তারা জেঠতুতো খুড়তুতো ভাই ছিল। দুইজনারই ছিল চায়ের দোকান। যদু অনেক আগে থেকে চায়ের দোকানটি করেছিল, কিন্তু টাকা পয়সা না থাকায় দোকানটি বড় হচ্ছিল না। এইভাবে মনের দুঃখে কোনোদিন চা বানাতো, আবার কোনোদিন চা বানাতো না। এই জন্যে খদ্দেরও কম হতো তার কাছে। তার কাছে কেউ আসতো, আবার কেউ আসতো না। যারা আসতো তাদের মধ্যে কেউ পয়সা দিত বা দিত না, এইভাবে চলতো। কিছুদিন বাদে তার পাশে একটি দোকান করে মধু চা বিক্রি করতে লাগলো। তার ছিল অনেক টাকা পয়সা। সে তার দোকানে চায়ের পাশাপাশি অনেক জিনিসপত্রও রাখলো। তার কাছে খদ্দেরও বেশি হতে লাগলো। এদিকে যদুর কাছে যারা আসতো চায়ের জন্য, তারাও মধুর চায়ের দোকানে চা খেতে চলে গেল এবং তার দোকানে বসে আড্ডা দিতে লাগলো। সবাই মধুকে বলাবলি করলো, ও তোমার অনেক আগে থেকে চা দোকান করছে, কিন্তু ও কখনো মন দিয়ে দোকানটি খুলে খুলেও না, আবার কোনো দিন চাও করে না, কোনো দিন করে তো কোনো দিন করে না। এইভাবে তো সব খদ্দেররা চলে গেল। আসল কারণটা কেউ বুঝি না বাপু, কেন যে এমন করে, কে যে বলেছিল চায়ের দোকান করতে। এসব শুনে মধু কিছু বলে না, চুপচাপ থাকে। কেউ কেউ বলে, তোমরা তো দুই ভাই, তুমি কি জানো না ওর এই অবস্থা কেন? উত্তরে মধু বলে, জানি না, আর আমরা তো জেঠতুতো খুড়তুতো ভাই, আমি জানবো কি করে বলো? দিন যায়, মাস যায়, মধুর দোকান উন্নতির দিকে যায়। সে তার দোকানটি পাকা করে ফেলে এবং দোকানে কত কিছু জিনিসও রাখতে শুরু করে। এইভাবে তার দিন রোজগার চলতে থাকে। আর এদিকে যদু কোনো দিন আসে চা করে, আবার চা না বিক্রি হওয়ায় মনের দুঃখে বাড়ি ফিরে যায়। এইভাবে মাস কয়েক কাটলো। একদিন যদু সকাল সকাল ঘুম থেকে উঠে চায়ের দোকানে এসে উপস্থিত হয়। এবার চা দোকানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে চা তৈরি করতে লাগে। সমস্ত খদ্দেররা এসে উপস্থিত হয় মধুর দোকানে, কিন্তু তখনও মধু এসে পৌঁছায়নি দোকানে। তাই দুই একজন খদ্দেররা যদুর দোকানের দিকে এগিয়ে যায়, গিয়ে বলে, কি গো যদু ভাইয়া, কি হে, কি হলো, আজ যে বেশ সকাল সকাল চা তৈরি করছো? তখন যদু বলে, এই নাও, তোমরা চা খাও। এই বলে সে চায়ের কাপগুলি নিয়ে সামনের দিকে এগিয়ে আসে। ততক্ষণে মধু ও তার দোকানে এসে চা তৈরি করেছে। যারা যদুর দোকানের কাছে গেল তাদের মধু বলতে লাগলো, দেখো চায়ে কি মিশিয়েছে টিশিয়েছে কিনা। তখন যদু বলে, কিছুদিন আগে হাতে টাকা পয়সা না থাকায় মন খারাপ হতো, কিন্তু এখন ভাবলাম খদ্দের তো লক্ষ্মী, চা বানিয়ে ওদের খাওয়ালে যদি ভালো হয় তবে ওরা টাকা পয়সা দেবে, তবেই তো হাতে টাকা পয়সা হবে। তাই আজ থেকে ঠিক করলাম, আমি আজ থেকে আমার কাজে মন দেব। তোমরা সবাই চা খেয়ে দেখো, যদি ভালো না হয় তবে বলবে, আর এই চা খাওয়ার পয়সা আজ দিতে হবে না। এই কথা শুনে খদ্দেররা খুব খুশি হয়ে গেল। যদুর চাটি খেলো তারা সবাই এবং তাদের খুব ভালো লাগলোও খেলে।
তারা এবার থেকে রোজ দুবেলা করে যদুর চায়ের দোকানে চা খেতে আসলো এবং এইভাবে যদুর চায়ের দোকানটিও রমরমিয়ে চলতে লাগলো। এই জন্যে কথায় আছে না, বুদ্ধি করে শ্রম করিলে কাজে সফলতা পাওয়া যায়। কি তাই তো বন্ধুরা, তোমরাই বলো।